রূপগঞ্জের দাউদপুরে পৈতৃক জমি চাচাদের জবরদখল ও মামলা তুলে না নেয়ায় বাদীকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জের পৈতৃক জমিতে জবরদখল করে রাখেন দুই চাচা ছাত্তার মিয়া ও পেরা মিয়া। পরে জমি দাবি করার পর থেকে অব্যাহত দেশীয় অস্ত্রে মহড়া ও বাড়িঘর ছাড়াসহ প্রাণনাশের হুমকিতে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে ভুক্তভোগী পরিবার। এর প্রতিবাদে রবিবার দুপুরে উপজেলা পূর্বাঞ্চলের পাঁচ নং সেক্টর এলাকায় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেছে বাদী ও তার পরিবার। উপস্থিত ছিলেন খাস দাউদপুর গ্রামের বড়বাড়ির বাসিন্দা মৃত নুরুল ইসলাম নুরু মিয়ার স্ত্রী মমতাজ বেগম, মামলার বাদী ও নুরু মিয়ার ছেলে এনামুল হক, সানাউল্লাহ, রেজাউল করিম, হাবিবুর রহমান। এ সময় সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, খাস দাউদপুর বড়বাড়ির বাসিন্দা নুরু মিয়ার নমীয় S A R S record ক্রয় দলিল সূত্রে মালিকানাধীন জমিতে নুরু মিয়ার চাচাতো ভাই সাত্তার ও পেরামিয়া জোর করে সাড়ে নয় শতক জমি দখল করে রাখে। ওই জমি ফেরত চাইলে বিগত সময়ে সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর প্রভাব খাটিয়ে তারা প্রাণনাশের হুমকি দিত, মারধর করত। এ ঘটনায় রূপগঞ্জ থানায় জিডির পর তা মামলায় রূপান্তর হয়। ওই মামলা তুলে না নিলে মেরে বস্তায় ভরে শীতলক্ষ্যায় ভাসিয়ে দেওয়ার হুমকি দেয় চাচারা। এতে চরম নিরাপত্তাহীনতায় রয়েছে তারা। জমি ফেরত চাচ্ছেন এবং জীবনের নিরাপত্তা চাচ্ছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে। নুরু মিয়ার স্ত্রী মমতাজ বেগম বলেন, তার স্বামীর জমি বিগত ষাট বছর ধরে বসবাস করছেন। এখন নিজের জমিতে তার সন্তানদের যেতে দিচ্ছে না, রাস্তায় ফেলে কুপিয়ে হত্যার হুমকি দিচ্ছে। তারা নিরাপত্তা চান।
নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ থানার দাউদপুর মৌজার খাস দাউদপুর বড়বাড়ির ভূমিদস্যু আব্দুস সাত্তার গংয়ের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের সঠিক তথ্য তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের যৌথ মালিকানাধীন পৈতৃক সূত্রে প্রাপ্ত যৌথ মালিকানাধীন একটি পুকুর ভরাট করে ভরা ভরাট করার পর আব্দুস সাত্তার আমাদের পৈতৃক সম্পত্তি, আমি ইঞ্জিনিয়ার এনামুল হক, আমার পিতা নুরুল ইসলাম, খাসদাউদপুর বড়বাড়ি, আমাদের এই যৌথ মালিকানাধীন পুকুর ভরাট করার পরে আমাদের যে জমিটুক আছে সাড়ে নয় শতাংশ জমি আমি এবং বরকত গং প্রাপ্ত এই পুকুরের মধ্যে, আর সাত্তার গং পর্সা এবং নকশা অনুযায়ী এবং দলিল অনুযায়ী তেরো শতাংশ সাতাত্তর পয়েন্ট জমি সে পাওনা, বাট সে সাড়ে চোদ্দ শতাংশ জমি দখল করে তিনতলা বাড়ি করে ফেলেছে। এখন তার প্রবাসী ভাই প্যারামিয়া বিদেশ থেকে এসে আমার এবং বরকতের সাড়ে নয় শতাংশ জমি দখল করে রেখেছে, জবরদখল করে রেখেছে। আমরা এটা দখল করতে গেলে আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি দামকি দিচ্ছে। সে গাজী সাহেবের নিজস্ব লোক হওয়াতে আমরা তার সামনে দাঁড়াতে পারিনি। এই দেখুন গাজী সাহেবের সাথে তার ছবি। সে গাজী সাহেবের দোহাই দিয়ে গত আওয়ামী লীগের আমলে আমাদেরকে এই জমিতে দখল দেয়নি। বর্তমানে আবার সে বিএনপির লোকজনের সাথে যোগ সাজস করে আমাদের এই জমিতে দখল দিতে চাচ্ছে না। তো বিএনপির একজন কর্মী আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যোগ সাজসে চলতো। দেখেন মিস্টার মোশাররফ হোসেন মাথায় হাত, সে এখন নাকি বিএনপির বড় নেতা। সে এখন বিএনপির যোগ সাজসে আবার আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে এই জমিতে যাতে না যাই, গেলে আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি এর বিরুদ্ধে প্রথমত ইউনিয়ন পরিষদে একটা আর্জি করি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটার আহ সুষ্ঠু তদন্তের জন্য এবং বিচারের জন্য একটি ডেট দিয়েছিল, কিন্তু বিবাদী আব্দুল সাত্তারের ঘনিষ্ঠ আত্মীয় হওয়ার কারণে শফি মেম্বার এটাকে বানচাল করে দেয়। চেয়ারম্যান এটার বিচার করতে পারেনি বা করেনি। তারপর আমি উপায়ন্তর না দেখে রূপগঞ্জ থানায় অভিযোগ করি। অভিযোগের ভিত্তিতে থানা থেকে পুলিশ যায়, কিন্তু এর কোনো সুরাহা হয়নি। দেন আমার উপর আরো হুমকির প্রবণতা বেড়ে যায়। তারপর আমি রূপগঞ্জ থানায় একটি জিডি করি। প্রাণনাশের হুমকির কারণে আমি একটা জিডি করি। এখন ওই জিডির সুষ্ঠু তদন্ত হওয়ার পরে নন এফআইআর মামলা হয় আব্দুল সাত্তার এবং প্যারামিয়ার বিরুদ্ধে। এখন আমাকে হুমকি দিচ্ছে এই মামলা যেন তুলে ফেলি, না তুললে আমাকে মেরে ফেলবে। আমার পুরো পরিবার পুরোপুরি হুমকির সম্মুখীন। আমি এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। এজন্য আমি দাউদপুর ইউনিয়নের সমস্ত নেতাকর্মী, রূপগঞ্জ থানার প্রশাসন এবং নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে আহ্বান করছি আমার যেন এটার একটি সুষ্ঠু তদন্ত করে এর সঠিক বিচার করে দেন।
আমি এই ঘরে পরিবেশ করি, পারি না, এই ঘরে দখল করতাম সামনের জায়গা আমার ফলাফলটা দেয় না, আর হামলা চালাইতেছে, কোথায় কাটা মারামারি করবো, লাশ চালাই দিব, ওগুলো কি করে মানুষরা। আর কয়বার বিচার করছে, বিচার রায় দিয়ে আবার ভয় না, আর কয় দিত না, আর না ভিতরে দখল দেয় না।
আরো কাজে ঝগড়া বেশি বাড়ায়, আমার লাভ টাভ করাকরি করে, গাছ গাছ কেটে দিয়েছে নিজে বাজে গাছ টাছ কেটে কইছে আমার হামলা দিছে, মামলা করবি। আমার ফুলারা গেলে আর মারামারি করবি, আমার ফুলারা দেই না ডর যাইতে ভাই মাঝে হরাইতে পারে না। আর আমরা কেন্দ্র চলবো, এটা আমরা দিয়ে বিচার চাই।
আল্লাহ, পিতার নাম নুরুল ইসলাম, বাড়ি খাসদত্তর বড় বাড়ি, রূপগঞ্জ থানাধীন। বাড়ি আমাদের। আমরা সম্মিলিতভাবে একটি পুকুর ভরাট করেছিলাম। পুকুর ভরাট করার পরে আব্দুল সাত্তার মিয়া জবরদখল করে তার তিনতলা একটি বাড়ি করে। তাই সে এখানে জায়গা বানার কথা তেরো শতাংশ সামথিং, কিন্তু সে পুরা জায়গায় দখল করে রাখছে এবং বাকি জায়গা তার বড় ভাই আমাদের সাড়ে সাড়ে নয় শতাংশ জায়গা দখল করার পায়তারা করছে এবং আমাদের নামে মিথ্যা মামলা দেওয়ার হুমকি করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বারবার।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।